হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রশান্ত বলছি লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম থেকে। এখন রাখের রাখের উপবাসের উৎসব চলছে। এটি হচ্ছে দ্বিতীয় দিনের উৎসব, আজকে শনিবার। তো এখানে এই মাসে চার দিন রাখের উৎসব হবে। একটা হচ্ছে চার তারিখ, একটা আট তারিখ, একটা এগারো তারিখ এবং একটা পনেরো তারিখ। এটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর মূল মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে এই অনু অনুষ্ঠানটি হচ্ছে। এখন জয়ধ্বনি চলছে। আমার চারপাশে কিন্তু শুধু প্রদীপ আর প্রদীপ।
রাখের উপবাস, কেউ বলেন কার্তিক ব্রত, অনেকে ঘৃত প্রদীপ প্রজ্বলন উৎসব নামেও জানেন। বলা হয় বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে বাঁচতে কার্তিক মাসে উপবাস পালন করে আশ্রম প্রাঙ্গণে প্রদীপ ও ধূপ জ্বালাতে বলেছিলেন বাবা লোকনাথ। তখন থেকে প্রতি বছর কার্তিক মাসের শেষ পনেরো দিনের প্রতি শনি ও মঙ্গলবার সনাতন ধর্মাবলম্বীরা উৎসবটি পালন করেন। কথিত আছে, একসময় শীতলা দেবী বারদী ভূমির উপর দিয়ে যাওয়ার জন্য উদ্যত হচ্ছিলেন। লোকনাথ ব্রহ্মচারী এটি বুঝতে পারেন। শীতলা দেবীর বারদী ভূমি অতিক্রমের কারণে প্রচুর পরিমাণে বসন্ত রোগের প্রাদুর্ভাব এবং অকাল প্রাণহানির ঘটনা ঘটতে পারে। তাই লোকনাথ ব্রহ্মচারী শীতলা দেবীকে আদেশ করেন উনি যেন বারদীর পথে না এসে অন্য পথ ঘুরে যান। এতে উভয়ের মধ্যে কিছুটা বাদ প্রতিবাদ সৃষ্টি হয়। শীতলা দেবী লোকনাথ ব্রহ্মচারীকে মান্য করে বারদীর পথ পরিহার করেন। এই ঘটনার পর কলেরা, বসন্ত ইত্যাদির উৎপাত ঠেকানোর জন্য লোকনাথ ব্রহ্মচারী ভক্তদেরকে নির্দেশ দেন তারা যেন কার্তিক মাসে উপবাস পালন ও আশ্রম প্রাঙ্গণে ঘৃত প্রদীপ ও ধূপধনু প্রজ্বলন করেন।